একটা বেশ কৌণিক সম্পর্ক সৃষ্টি হবে এবং যার ফলে কালপুরুষ কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে থাকবে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ সুযোগ পাবেন, সেই সুযোগকে বাস্তবায়িত করবার প্রচেষ্টা আপনাকে করতে হবে। এবং শুক্র তিনি কিন্তু এখন বৃষর নবমে রয়েছেন। খেয়াল রাখতে হবে ৮ নম্বর ঘর থেকে তিনি নবম ঘরে ঢুকবেন। এই যে ৮ নম্বর ঘর হচ্ছে অন্যতম খারাপ স্থান, আর ৯ নম্বর ঘর হচ্ছে অন্যতম শুভ স্থান। তাই এই যে ৮ থেকে ৯ প্রবেশ, এটা কিন্তু ইন্ডিকেট করবে অ্যাব্রাপ্ট চেঞ্জ, বিগ চেঞ্জ, এটা বৃষর ক্ষেত্রে আমরা দেখতে পাব। তারই সঙ্গে সঙ্গে একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি বৃষতেই অবস্থান করে রয়েছেন। এর ফলে বাড়বে সাকসেস রেট। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, সেই রোগের ট্রিটমেন্ট করা যাচ্ছিল না, রোগের কারণ খুঁজে বার করতে পারছিলেন না, এবার কিন্তু তার একটা মুক্তি, নিষ্পত্তি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে একটা অদ্ভুত অ্যাট্রাকশন কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাবার সাথে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে সম্পর্কগুলির গুরুত্ব, মহত্ব ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে, কিন্তু এই বিষয়ে একটি খেয়াল রাখতে হবে, রবির বর্তমান পজিশনের জন্য কৃতিকা কিন্তু চাপেই আছেন। স্পেশালি ফাইন্যান্সিয়াল স্ট্রেস কৃতিকাকে ফেস করতে হচ্ছে। যারা বিজনেসম্যান কিংবা যারা কোনো সেলফ প্রফেশনে আছেন তাদের ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি রয়েছে। মানুষকে টাকা পয়সা দেওয়া এবং তাদের কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করা, এই ক্ষেত্রে কৃতিকাকে একটু স্ট্রিক্ট থাকতে হবে। নতুন ধরনের কোনো ইনভেস্টমেন্ট সেটাও করা যেতে পারে। এই সময় অর্থনৈতিক বিনিয়োগের জন্য, সঞ্চয়ের জন্য আদর্শ সময়। একটি বিশেষ বিষয়, মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা কিন্তু একাধিক সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব ট্রানজিট নিয়ে। আগামী ২রা ডিসেম্বর শুক্রের প্রবেশ মকর রাশিতে। শুক্রের মকর রাশিতে অবস্থান কন্টিনিউ করবে ২৮শে ডিসেম্বর পর্যন্ত। এই যে ২৬ দিন একটি বিশেষ সম্পর্ক আমরা দেখতে পাব, বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে, রাহুর দৃষ্টি মঙ্গলের ওপরে, এবং এই মঙ্গল শুক্র এদের মধ্যে থাকবে দৃষ্টি বিনিময়। একটা বেশ কৌণিক সম্পর্ক সৃষ্টি হবে এবং যার ফলে কালপুরুষ কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে থাকবে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ সুযোগ পাবেন, সেই সুযোগকে বাস্তবায়িত করবার প্রচেষ্টা আপনাকে করতে হবে। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশি, বৃষ লগ্ন সম্পর্কে।
বৃষ রাশিতেই অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। তাই বৃষ রাশিতে স্থিত দেবগুরুর দৃষ্টি সেটা পড়বে বৃষ রাশির অধিপতি অর্থাৎ শুক্রের ওপরে, এবং শুক্র তিনি কিন্তু এখন বৃষর নবমে রয়েছেন। খেয়াল রাখতে হবে ৮ নম্বর ঘর থেকে তিনি নবম ঘরে ঢুকবেন। এই যে ৮ নম্বর ঘর হচ্ছে অন্যতম খারাপ স্থান, আর ৯ নম্বর ঘর হচ্ছে অন্যতম শুভ স্থান। তাই এই যে ৮ থেকে ৯ প্রবেশ, এটা কিন্তু ইন্ডিকেট করবে অ্যাব্রাপ্ট চেঞ্জ, বিগ চেঞ্জ, এটা বৃষর ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তারই সঙ্গে সঙ্গে একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি বৃষতেই অবস্থান করে রয়েছেন। এর ফলে বাড়বে সাকসেস রেট। কিছু বিপদের সম্ভাবনা, কিছু নেগেটিভিটিও অবশ্যই রয়েছে, কারণ পজিটিভিটি নেগেটিভিটি আমরা সবসময় প্রাপ্ত হয়ে থাকি। সুতরাং যাই সমস্যা থাক না কেন, আলটিমেটলি পজিটিভিটির মাত্রা বেশি, কোন দিক থেকে বেশি সেটা আমরা ডিসকাস করব এবং কি কি ঘটতে পারে এই ধরনের কয়েকটি বিষয় আপনাদের সঙ্গে ডিসকাস করব। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে প্রথম যে বিষয়টি ঘটতে পারে, দীর্ঘদিনের রোগভোগ থেকে মুক্তি, শারীরিক সমস্যা থেকে মুক্তি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালো ট্রিটমেন্ট, ভালো ব্যাকআপ এটা পাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, সেই রোগের ট্রিটমেন্ট করা যাচ্ছিল না, রোগের কারণ খুঁজে বার করতে পারছিলেন না, এবার কিন্তু তার একটা মুক্তি নিষ্পত্তি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এবং তার সাথে শুক্র বৃহস্পতির একেতর দৃষ্টি ইত্যাদির কারণে কিন্তু ডেভেলপমেন্ট রেট বাড়বে। ভালো ট্রিটমেন্ট পাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা, ইমপ্রুভমেন্ট হবেই আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে। দ্বিতীয় বিষয়টি হলো শিক্ষা। লগ্নে বৃহস্পতি, নবমে শুক্র। যা পড়তে চাইছেন, যা শিখতে চাইছেন, যে কোর্সে ভর্তি হতে চাইছেন, সেখানে যুক্ত হওয়া, সেখানে ভর্তি হওয়ার একটা সুযোগ পাওয়া যাবে এই সময়। যাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে দূরদেশ যাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, যারা ভাবছেন লোন নিয়ে পড়াশুনো কমপ্লিট করবেন কিন্তু কোনো কারণে এতদিন ধরে লোন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই লোন স্যাংশন হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। তৃতীয় বিষয়টি হলো পিতা। বাবার সঙ্গে একটা অদ্ভুত অ্যাট্রাকশন কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাবার সাথে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে সম্পর্কগুলির গুরুত্ব, মহত্ব ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার কাছ থেকে কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তবে নবমভাবে শুক্র প্রবেশের সঙ্গে সঙ্গেই হাঁটুর সমস্যা, কোমরের যন্ত্রণা ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যে সমস্ত মানুষের, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সাইটিক পেইন আছে, সাইটিকার ব্যথা রয়েছে, কোমর সংলগ্ন অংশে পেইনের সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে এই ব্যথা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থ এবং ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো শত্রুতার মাধ্যমে আপনার ইমপ্রুভমেন্ট। এটা হতে পারে শত্রুতা, এটা হতে পারে কম্পিটিশন, এবং কম্পিটিশনের মাধ্যমে দুটি দল, তাদের মধ্যে ক্রমাগত ডেভেলপমেন্ট হচ্ছে, আলটিমেট গ্রোথ হতে দেখতে পাওয়া যাচ্ছে, এই সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে। যত শত্রুতা তত উন্নতি ইত্যাদির সংযোগ রয়েছে।
কিছু বিশেষ জিনিসপত্র, বিশেষ করে কাগজ, কোনো ডকুমেন্টেশন, এগুলি নষ্ট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো জিনিসপত্র বিক্রির ক্ষেত্রে বৃষ লাভবান হবেন, অর্থনৈতিক অবস্থা ভালো হতে চলেছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যাদের ইনভেস্টের দরকার, যারা ভাবছেন যে কেউ আপনার কাছে ইনভেস্ট করবেন এবং সেই ইনভেস্টমেন্টে আপনি টাকা পয়সা আর্ন করতে পারবেন, ইনভেস্টমেন্ট কালেক্ট করে নিজের ব্যবসাকে একটু বেটার জায়গায় নিয়ে যাবেন, সেই সমস্ত মানুষ কিন্তু অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে পারবেন এবং টাকা পয়সা আপনার ক্ষেত্রে আসবে। মানুষ আপনার কাছে ইনভেস্ট করতে চাইবে, মানুষ আপনাকে ব্যাকআপ দিতে চাইবে। পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে। যারা ডান্স, আর্ট, মিউজিক ইত্যাদির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট অনেকটাই বেশি। সোশ্যাল মিডিয়াতে যারা সংযুক্ত হতে চাইছেন, যারা শিল্পী রয়েছেন, যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, অর্থাৎ যাদের পেশার সঙ্গে সরাসরি ভিনাস শুক্র কানেক্টেড, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রা অনেক বেশি হতে দেখতে পাওয়া যাবে। আরও দুটি ক্ষেত্রে ভীষণ ডেভেলপমেন্ট আসবে। তার মধ্যে প্রথমটি হলো computer architecture, computer designing, computer programming, computer literacy ইত্যাদির ক্ষেত্রে হিউজ ইমপ্রুভমেন্ট আসবে। এবং যেখানে পারফেকশন গুরুত্বপূর্ণ, যেখানে সেন্সিটিভ কাজকর্ম হচ্ছে, সেখানে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রা অনেক অনেক বেশি দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো রসায়ন শিল্প। এটা প্রসাধন শিল্প হতে পারে, এটা কোনো কেমিক্যাল ইন্ডাস্ট্রি হতে পারে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, মেটালার্জি হতে পারে। এই ধরনের পেশায় যারা রয়েছেন তারা কিন্তু হিউজ ইমপ্রুভমেন্ট এই সময় করতে পারবেন এবং তার ইম্প্যাক্ট, তার রেজাল্ট হবে সুদূর প্রসারী। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা রয়েছে, তারই সঙ্গে সঙ্গে কোনো নিখুঁত কাজ করতে গিয়ে জিনিসটি নষ্ট হওয়ার একটা সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। তবে এটা কিন্তু মারাত্মক কিছু নয়। যদি দশা একটু সাপোর্টিভ হয় সেই ক্ষেত্রে বৃষ প্রচুর উন্নতি করতে পারছেন, এ বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন কৃতিকা। হাতে টাকা পয়সা আসবে, কিন্তু এই বিষয়ে একটি খেয়াল রাখতে হবে, রবির বর্তমান পজিশনের জন্য কৃতিকা কিন্তু চাপেই আছেন। স্পেশালি ফাইন্যান্সিয়াল স্ট্রেস কৃতিকাকে ফেস করতে হচ্ছে। যারা বিজনেসম্যান কিংবা যারা কোনো সেলফ প্রফেশনে আছেন তাদের ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি রয়েছে। কৃতিকা নক্ষত্রের মানুষদের পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা এটাও বাড়তে পারে। আপনার রাগ, আপনার ক্রোধ সেটা কিন্তু বেশ কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে। মানুষকে টাকা পয়সা দেওয়া এবং তাদের কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করা, এই ক্ষেত্রে কৃতিকাকে একটু স্ট্রিক্ট থাকতে হবে। উচ্চবিদ্যার যোগাযোগ রয়েছে, স্বল্পকালীন বিদেশ যাত্রা তারও সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। কৃতিকা কণ্ঠনালীর পীড়ায় ভুগতে পারেন। বিবাহ বা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, প্রেমের মাধ্যমে ভাগ্য উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। একটু ইমোশনাল, একটু নিজেকে নিয়ে বেশি ভাবনা চিন্তা, একটু স্বার্থ চিন্তার টেন্ডেন্সি রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তির শিকার হতে পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা। রাজনৈতিক সক্রিয়তাও কিছু কিছু ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সংযোগ রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সন্তান, বিশেষ করে দ্বিতীয় বা তৃতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন রোহিণী।
কিন্তু প্রথম সন্তানের কারণে রোহিণী কিন্তু আনন্দপ্রাপ্ত হবেন। সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট আপনার জন্য অত্যন্ত শুভ। নতুন ধরনের কোনো ইনভেস্টমেন্ট সেটাও করা যেতে পারে। এই সময় অর্থনৈতিক বিনিয়োগের জন্য, সঞ্চয়ের জন্য আদর্শ সময়। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা সংযোগ দেখতে পাওয়া যায় এবং এই সময় বিবাহ বহির্ভূত বেশ কিছু রিলেশনশিপ সেগুলো কিন্তু জাগ্রত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন, হাঁটু, কোমর ইত্যাদির পীড়ায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তার গভীরতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কিছু কাজের চাপ আপনার উপরে আসতে পারে। সবসময় হঠকারিতা বর্জন করতে হবে মৃগশীর্ষা নক্ষত্রের মানুষদের। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ অনেকটাই শুভ। একটি বিশেষ বিষয়, মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা কিন্তু একাধিক সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং নিজের যাকে ভালো লাগে, যাকে পছন্দ করেন তাকে অ্যাট্রাক্ট করবার চেষ্টা, এটাও মৃগশীর্ষার মধ্যে দেখতে পাওয়া যাবে। প্রপোজ করবার জন্য আদর্শ সময় এটা এবং নিজের পছন্দের মানুষটিকে আপন করার চেষ্টা মৃগশীর্ষা অবশ্যই এই সময় করতে পারেন। হাত দেওয়া যেতে পারে বড় কোনো ব্যবসায়িক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখুন, এই যোগ আপনাদের জন্য শুভ। এই যোগে আপনাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে চলেছে। কিছু সাবধানী পদক্ষেপ আপনাদেরকে উন্নতির দিকে নিয়ে যাবে। তাই প্রথম রেমেডি হলো সতর্কতা। প্রথম রেমেডি হলো বিপজ্জনক কাজে এগোবার আগে আরেকটু ভাবনা চিন্তা। দ্বিতীয়ত, এই সময় যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে রয়েছেন তারা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ইউজ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে পাইরাইটস ব্রেসলেট আপনাদের জন্য অত্যন্ত শুভ, ব্যবহার করতে পারেন ছয় মুখী রুদ্রাক্ষ। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একজনের জন্মকুণ্ডলী আমরা আলোচনা করবার চেষ্টা করব, তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন নিয়ে আজকে আপনাদের সামনে আমি। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। কমেন্ট করেছেন পুষ্পা কবিরাজ, নমস্কার স্যার, ডেলি ভিডিও দেখি এই আশা নিয়ে কবে স্যার আমারটা বলবেন? নাম হচ্ছে Pushpa Kabiraj, date of birth 2/5/1954, রবিবার, অমাবস্যার দিন, birth time 5:55 AM, place of birth Sonarpur. আমার এবং আমার ফ্যামিলির কি হবে? আপনার রাশি এবং লগ্ন দুটোই মেষ। নবমভাবে রাহু থাকবার কারণে স্ট্রাগলের মাত্রা অনেকটাই বেশি, তবে দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করবার কারণে আপনি বা আপনার পরিবারের অবস্থা যে খুব খারাপের দিকে যাবে তা কিন্তু নয়। সিচুয়েশনকে আপনারা কন্ট্রোল করতে পারবেন এবং অর্থনৈতিক দিক থেকে বা শারীরিক দিক থেকে যে ভয়ঙ্কর স্ট্রেস এই মুহূর্তে কিছু আসতে চলেছে তা কিন্তু একেবারেই নয়। নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন এবং একটা সিস্টেম্যাটিক মুভমেন্ট, পরিকল্পিত পদক্ষেপ, এইটা আপনাকে সঠিক জায়গায় এগিয়ে নিয়ে যাবে। বিভিন্ন ধরনের সমস্যাগুলিকে আপনি অতিক্রম করতে পারবেন। এই মুহূর্তে যে অবস্থা চলছে, 2025 সালের ৩রা মার্চের পর থেকে অবস্থা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। সুতরাং নিশ্চিন্ত থাকা যায়, সমস্যার মুক্তি ঘটবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।